বহিরাগত প্রার্থী চাইনা বলে ক্ষোভ বিজেপি কর্মী সমর্থকদের। প্রকাশ্যে বিজেপির গোষ্ঠী কন্দল, কটাক্ষ তৃণমূলের। উপনির্বাচন ঘোষণা হতেই ক্রমশই উত্তপ্ত হয়ে উঠছে বাগদার রাজনীতি। ইতিমধ্যে তৃণমূল কংগ্রেস ও ফরওয়ার্ড ব্লক নিজেদের প্রার্থী ঘোষণা করেছে, তবে এখনও বিজেপির প্রার্থী ঘোষণা হয়নি। সূত্রের খবর, শান্তনু ঠাকুরের স্ত্রী সোমা ঠাকুরকে এবারে উপনির্বাচনে বিজেপির প্রার্থী করা হতে পারে। তারই আগে দলের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন বিজেপির কর্মী সমর্থকরা। তাদের কথায়, কোনো বহিরাগত প্রার্থী আমরা চাই না, বাইরের প্রার্থী হলে এই উপনির্বাচনে বিজেপির ভরাডুবি হবে বাগদায়। শান্তনু ঠাকুর সাংসদ হয়েছেন, এবার ওনার স্ত্রী বিধায়ক হবে, সেটা আমরা মেনে নেব না। বাইরের প্রার্থী হলে তারা সমর্থন করবেন না, এও জানিয়েছেন তারা। ভুল প্রার্থী দেওয়ার কারণে লোকসভায় বাংলায় আসন কমেছে বিজেপির, এও দাবি বিজেপি কর্মী সমর্থকদের। যদিও এ নিয়ে গোষ্ঠীদ্বন্দ্ব বলে কটাক্ষ করেছে তৃণমূল। তৃণমূলের বাধ্য পশ্চিম লোকের সভাপতি অগরচন্দ্র হালদার জানিয়েছেন, ওরা কাকে প্রার্থী করবে সেটা ওদের নিজেদের ব্যাপার। এমনিতেই বিজেপির 17-18 প্রার্থীর দাবিদার আছে, যারা নিজেদের মধ্যে টিকিট পাওয়ার জন্য মারপিট করছে।
প্রেস মিট এটা নিয়েই যে আমরা প্রত্যেকবার দেখেছি যে যখনই আমাদের কোনো বিধানসভা নির্বাচন হয়, আমরা বারবার বাইরের প্রার্থী পাই। আমাদের বাগদা বিধানসভায় কি সত্যিই কোনো নেতা নেই, না সত্যিই প্রার্থী হওয়ার মতন কেউ নেই? অবশ্যই আছে, কিন্তু আমরা সেখান থেকে বঞ্চিত হই। আমরা চাইছি আমাদের এইবারের উপনির্বাচনে বাগদা থেকেই কোনো প্রার্থী দেওয়া হোক, বাগদার ভূমিপুত্র বা বাগদার ভূমিকন্যা।
কানাঘুষো শোনা যাচ্ছে যে সোমা ঠাকুর অর্থাৎ শান্তনু ঠাকুরের স্ত্রীকে প্রার্থী করা হতে পারে।
কানাঘুষো তো অনেক কথাই শোনা যায়, সব কথা তো আমাদের মাথায় নেওয়ার দরকার নেই। অ্যাকচুয়ালি আমরা বাইরের কাউকে চাইছি না, সে আমাদের সোমা ঠাকুর হোক বা আদার্স যে কেউ হোক, আমরা বাইরের কাউকে চাইছি না, আমরা এখানকার থেকে চাইছি। আর এটা শুধু আমার কথা না, এটা পুরো বাগদার কথা। যদি এখনই সমীক্ষা শুরু করা হয় তাহলে সব।
বাগদাতে ঠাকুর নেই, নমশূদ্র নেই বাগদাতে? বাগদাতে 60% 70% নমশূদ্র। আমরা সব নমশূদ্র ঘরের ছেলে, বহুত নমশূদ্র আছে বাগদাতে, শুধু শান্তনু ঠাকুর একা নমশূদ্র না। হরিচাঁদ ঠাকুর ছিল আমাদের ঠাকুর, অবশ্যই এখনও মানি, কিন্তু শান্তনু ঠাকুর তার বংশধর, ভালো কথা, সে আমাদের এমপি, 100% ভালো। তার ভাই একজন এমএলএ, তার বউ আবার কালকে এমএলএ হবে। আমাদের বাগদায় কেউ লোক নেই? অবশ্যই আছে, 100% যোগ্য প্রার্থী আছে, তার মধ্যে থেকে যে কোনো একজন হোক। ঠাকুরবাড়ির থেকে আমরা চাই না, পরিষ্কার সাফ কথা।
যদি তাকে প্রার্থী করা হয় কী করবে?
যদি তাকে প্রার্থী করা হয় তাহলে সে এখান থেকে হেরে যাবে, আমি লিখে দিতে পারি, সে এখান থেকে হেরে যাবে। বাগদার মানুষ ভোট দেবে না, বাগদার মানুষ টোটাল মানুষ খেপে গেছে। শান্তনুর ওয়াইফ প্রার্থী হবে, বাগদার মানুষ টোটাল খেপে গেছে যে আমরা ভোট দেবো না। সাধারণ যারা ভোটার তারা সবাই বলছে যে আমরা বিজেপিকে এবার ভোট দেবো না, শান্তনু ঠাকুরের।
করে বলছে যে আমরা কোনো ঠাকুরবাড়ির প্রার্থী চাই না, আমরা বাগদার প্রার্থী চাই, বাইরের প্রার্থী মানব না।
নাহলে বাগদায় আগুন জ্বলবে, বাগদা প্রার্থী যদি না দেয়, কি বলবেন?
দেখুন, ইতিমধ্যেই বাগদা বিধানসভা উপনির্বাচন নির্ঘণ্ট প্রকাশ হয়েছে। এই নির্বাচনে বিজেপি দল কাকে প্রার্থী করবে তাদের সেটা আভ্যন্তরীণ ব্যাপার। তো শোনা যাচ্ছে, বিভিন্ন সময় আমরা দেখছি, লক্ষ্য করছি যে তারা সংবাদপত্রের কাছে বিবৃতি দিচ্ছেন, সাংবাদিকদের কাছে মুখ খুলছেন যে ওরা স্থানীয় প্রার্থী চাইছে। এটা ওদের আভ্যন্তরীণ যে দ্বন্দ্ব, ওদের 17 জন প্রার্থী আছে এই মুহূর্তে বাগদায়, কাকে তুই কাকে প্রার্থী করবে সেই জন্য এটা ওদের দলের আভ্যন্তরীণ ব্যাপার। ওরা যাকে ভালো মনে করবে তাকেই দল প্রার্থী করবে, এ বিষয়ে আমাদের কিছু বলার নেই। আমাদের প্রার্থী যিনি হয়েছেন তিনি।